Hello everyone, আজকের ভিডিওতে আমরা কথা বলবো টিভিএস এর নতুন পাওয়ারফুল মেশিন, একেবারে তাজা TVS RTX three hundred নিয়ে। পারফরমেন্স, ফিচার, ডিজাইন সবকিছু খুঁটিনাটি বলবো, যাতে আপনি বুঝতে পারেন এই বাইকটি আপনার জন্য কতটা যুক্তিসঙ্গত। তাই চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আরটিএক্স থ্রি হান্ড্রেডের ডিজাইন একদম আগুন। সামনে L E D aggressive headlamp, muscular fuel tank আর পুরো বডিতে যেন ধারালো স্ট্রোক। টিভিএস আগেই অ্যাপাচি সিরিজে অ্যাগ্রেসিভ ডিএনএ দেখিয়েছে, আর আরটিএক্স থ্রি হান্ড্রেড যেন তার পরিণত রূপ। বাইকটা প্রথম দেখাতেই একটা রেডি টু লিভ ভাইব দেয়। কথা বলা যাক বাইকটির ইঞ্জিন সেকশন নিয়ে। বাইকটির ইঞ্জিনে থাকছে দুশো নিরানব্বই দশমিক এক C C four stroke four valve single cylinder liquid cool D O H C engine. এই ইঞ্জিন থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট পেয়ে যাবেন প্রায় ছত্রিশ পিএস এট নয় হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক আঠাশ দশমিক পাঁচ নিউটন মিটার এট সাত হাজার আরপিএম। লো আরপিএম এ স্মুথ, মিড রেঞ্জে সলিড পাঞ্চ, হাই আরপিএম এ pure excitement, liquid cooling efficient. City ট্রাফিকে cooling fan on হয়, কিন্তু KTM এর মতো হিটিং ইস্যু নেই। এরপর কথা বলা যাক বাইকটির গুরুত্বপূর্ণ দিক, টায়ার থিকনেস এবং ব্রেকিং সিস্টেম নিয়ে। বাইকটির সামনে পেয়ে যাবেন উনিশ ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো দশ বাই আশি সেকশন এবং পিছনে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো পঞ্চাশ বাই সত্তর সেকশনের রেডিয়াল টিউবলেস টায়ার। বাইকটির সামনে তিনশো বিশ মিলিমিটার এবং পিছনে দুইশো চল্লিশ মিলিমিটার ডিস্কের সাথে dual channel A B S. Braking bite sharp এবং ফিডব্যাক সুপার। ইমার্জেন্সি ব্রেকিংয়ে এবিএস ইন্টারেকশন পারফেক্ট। এবার জেনে নেওয়া যাক বাইকটির বডি ডাইমেনশন, চেসিস এবং সাসপেনশন নিয়ে। বাইকটির সামনে থাকছে আপসাইড ডাউন ফর্ক এবং পিছনে floating piston with monoshock suspension. বারো দশমিক পাঁচ লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মিলিয়ে বাইকটির ওজন একশো আশি কেজি। হুইল বেস এক হাজার চারশো ত্রিশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুইশো মিলিমিটার, ওভারঅল লেন্থ দুই হাজার একশো ছিয়াত্তর মিলিমিটার, ওভারঅল হাইট এক হাজার চারশো মিলিমিটার এবং সিট হাইট আটশো পঁয়ত্রিশ মিলিমিটার। তা আপনি যদি শর্ট হাইটের এক্সপিরিয়েন্স রাইডার না হয়ে থাকেন, তাহলে বাইকটি নেওয়া থেকে বিরত থাকুন। এবার জেনে নেওয়া যাক বাইকটির ডিজিটাল ইনস্ট্রুমেন্ট এবং মিটার কনসোল নিয়ে। বাইকটিতে পাবেন ফাইভ ইঞ্চি টিএফটি ডিসপ্লে, যেখানে speedometer, trip meter, odometer, gear indicator, side stand alarm, ঘড়ি সহ যাবতীয় সব ইনফরমেশন। বাইকটিতে রাইডিং মোড হিসেবে পাবেন আরবান, রেন, ট্যুর, র্যালি সহ বেশ কয়েকটি রাইডিং মোড। বাইকটির সামনে থাকছে L E D projector headlight with D R L, পিছনে এলইডি টেল লাইট এবং টার্ন সিগন্যাল ল্যাম্প পাবেন এলইডি। সর্বশেষ জেনে নেওয়া যাক বাইকটির টপ স্পিড এবং মাইলেজ নিয়ে। টিভিএস এর এই অফ রোডিং অ্যাডভেঞ্চার ট্যুরার বাইকটি থেকে টপ স্পিড পেয়ে যাবেন ঘন্টায় প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার। বাইকটির স্পিড কন্ট্রোল করার জন্য পেয়ে যাবেন সিক্স স্পিড গিয়ার বক্স এবং মাইলেজ পেয়ে যাবেন প্রায় আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি লিটার ফুয়েলে। আরটিএক্স থ্রি হান্ড্রেড হচ্ছে একদম ব্যালেন্স বাইক। যারা চায় performance plus features plus modern design, তাদের জন্য এটা perfect package. Commuting, long rides, weekend fun সর্বক্ষেত্রে অসাধারণ।